নমস্কার দর্শক, এই মুহূর্তের সব থেকে বড় খবর, যে খবরটা হচ্ছে বাংলার মানুষকে রীতিমতো আলোড়ন সৃষ্টি করেছে এই মুহূর্তে। সব থেকে বড় খবর এই কারণেই, কারণ যে নাড়ুকে সবাই জানতো, নাড়ু হরফে হচ্ছে দিলীপ ঘোষ। দিলীপ ঘোষের মতন মানুষ যাকে সবাই জানতো যে তিনি একা থাকতেই পছন্দ করেন এবং একাই তিনি তার জীবনটাকে কাটাতে চান, সেই মানুষ সেই মানুষ সেই নাড়ু বিয়ের পিঁড়িতে মা পুষ্পলতার ইচ্ছাতেই দিলীপের বিয়ে রিঙ্কুর সঙ্গে। আজ সন্ধ্যেবেলায় একটি ঘরোয়া অনুষ্ঠানের মধ্য দিয়ে এই দুজনে দিলীপ ঘোষ এবং রিঙ্কুর মধ্যে কিন্তু রেজিস্ট্রি সম্পূর্ণ হবে বলে আমরা কিন্তু খবরের মাধ্যমে জানতে পারছি। সুন্দরবনের একটি এনজিওর সঙ্গে যুক্ত রিঙ্কু, একটি ইভেন্ট ম্যানেজমেন্টের সংস্থারও সংস্থায়ও কাজ করেন তিনি। এখনো রিঙ্কুকেই নাকি ভারী পছন্দ হয়ে যায় পুষ্পলতা দেবীর, আর মায়ের কথাও ফেলতে পারেনি তার নাড়ু তথা দিলীপ ঘোষ। নাড়ু সারা জীবন লোকের জন্য কাজ করেছে, ওর জন্য কেউ কিচ্ছু করেনি, ওকে কে দেখবে, এমনই পণ ধরে বসেছিলেন পুষ্পলতা ঘোষ। তিনি দিলীপ ঘোষের মা, ছেলেকে এই নামেই ডাকেন তিনি, নাড়ু। তার আদরের নাড়ু শেষ নির্বাচনে হেরে যাওয়ার পরে ছেলের চিন্তা যেন আরো বেড়েছে বৃদ্ধা। সেই চিন্তার জেরেই ঝাড়গ্রামের গোপীবল্লভপুরের গ্রামের বাড়ি থেকে সোজা নিউ টাউনে এসে উঠেছেন তিনি দিলীপ ঘোষের ফ্ল্যাটে। সঙ্গেই থাকেন, যথাসাধ্য দেখেন রাখেন ছেলেকে, দেখভালও করেন ছেলেকে। তারই বায়নায় এবং তাকেই দেখাশোনার জন্য নাকি শেষমেশ বিয়েতে রাজি হয়েছেন দিলীপ ঘোষ। এমনটাই বলছেন দিলীপ ঘোষের ঘনিষ্ঠ এক প্রাক্তন সাংবাদিক। আগামীকাল শুক্রবার, মানে আজ, আজকে শুক্রবার দিলীপ তার বিয়েতে সাক্ষীও হচ্ছেন সেই সাংবাদিক। জানালেন প্রার্থী রিঙ্কু মজুমদারও নিউটাউনেরই বাসিন্দা, বহুদিন ধরেই বিজেপি করেন। পার্টির কাজেই পার্টির কাজের সূত্রেই দিলীপ বাবুর বাড়িতে আসা যাওয়া আছে তার। স্বামী মারা গেছেন আগেই। একমাত্র ছেলে সৃঞ্জয় দাশগুপ্ত IT কর্মী, তিনিও বিজেপি করেন। তাহলে কি পরিণয়ের আগে প্রণয় পর্ব একেবারেই ছিল না? নিছকই মায়ের পছন্দে বিয়ে, তেমনটাও যে পুরোপুরি সত্যি তা হয়তো নয়। অনুরাগ ঘনিয়েছিল বই কি, তবে তা থেকে বিয়ে পর্যন্ত গড়ানোর তেমন কোনো পরিকল্পনা তাদের ছিল না বলেই জানা যাচ্ছে। শেষমেশ চার হাত এক করেই ফেললো মায়ের উদ্যোগ, ভালোবাসা আর ইচ্ছেতে। বৃহস্পতিবার বিকেলে কুণাল ঘোষের পর পর দুটি টুইট দেখে জল্পনা বাড়িয়ে দিয়েছিল রাজ্য রাজনীতিতে দিলীপ ঘোষের নাকি বিয়ে। প্রাথমিকভাবে অনেকেই ভেবেছিলেন যে বিরোধীরা যেভাবে লোকের পেছনে লাগে, ঠিক সেই রকমই প্রাথমিকভাবে অনেকেই মনে করেন এটা বোধহয় নিছকই কোনো মস্করা। বিরোধী দলনেতার নেতারা যেমনটা করে থাকেন হামেশাই। তবে কুণাল ঘোষকে ফোন করতেই পরিষ্কার হয় বিষয়টি। দ্য ওয়ালকে তিনি বলেন, সংবাদ মাধ্যমকে তিনি বলেন, আগামীকাল মানে আজকে, আজকে শুক্রবার ঘরোয়াভাবে রেজিস্ট্রি করে বিয়ে করছেন দিলীপ ঘোষ। প্রার্থীর নাম রিঙ্কু মজুমদার, তিনি দক্ষিণ কলকাতার বিজেপি নেত্রী। শোনা যাচ্ছে এই বিয়ে নিয়ে নাকি আপত্তিও উঠেছে আরএসএস এর বিজেপি অন্দরে। এমনকি দলের নিয়মও রয়েছে সংঘের প্রচারক হিসেবে বিয়ে করা যাবে না। তো হয়ে হলো আমরা যেটা দেখছি যে এই মুহূর্তের সব থেকে বড় খবর যেটা, সেটা হচ্ছে নাড়ু হরফে দিলীপ ঘোষ আজকে তিনি তার জীবন সঙ্গী যাকে খুঁজেছেন রিঙ্কু মজুমদার, তার সাথে বিয়ে বিবাহতে আবদ্ধ হবেন এবং রেজিস্ট্রি ম্যারেজ করে তারা ঘরোয়াভাবে সেই অনুষ্ঠান করতে চলেছেন। এবং আজকে সন্ধ্যেবেলাটা বাংলা রাজনীতির ক্ষেত্রে কিন্তু একটা অন্যরকম। আজকে কেউ কারোর বিরুদ্ধে কাদা ছোড়াছড়ি করবে না, এটাই আশা করব। দিলীপ ঘোষ বিজেপি নেতা হতে পারেন, কিন্তু আমাদের প্রত্যেকের তার প্রতি শুভকামনা থাকলো, কারণ তিনি আজকে রিঙ্কু মজুমদারের সাথে তার বিবাহ করছেন, রেজিস্ট্রি করছেন এবং সেই রেজিস্ট্রি অনুষ্ঠানে হয়তো অনেকেই উপস্থিত থাকবেন। দিলীপ ঘোষ কিন্তু তার মায়ের যে ইচ্ছে, বৃদ্ধা মায়ের ইচ্ছা পূরণ করার জন্য কিন্তু তিনি অনেক বেশি মরিয়া। যদিও পুরোটাই যে সত্যি সত্যি যে তার মায়ের ইচ্ছা তা নয়, তারও ভালো লাগতো, তারও সেই জায়গা থেকে একটা ইচ্ছে ছিল, কিন্তু সেই ইচ্ছেটা যে বিয়ে পর্যন্ত গড়াবে সেটা কিন্তু এরকম কোনো ইচ্ছে কিন্তু তাদের দুজনের মধ্যেই ছিল না। কিন্তু মায়ের জেদাজেদিতে তারা আজকে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চলেছেন এবং এই বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া দিলীপ ঘোষের ক্ষেত্রে হয়তো এটা খুবই সুখবর, কারণ যেহেতু বয়স হচ্ছে, একজন সঙ্গী দরকার এবং সেই সঙ্গী তিনি পেয়েছেন এবং হাসি খুশি তার জীবনে অনেকটা বেশি সময় কাটবে এই প্রার্থনা করে, এই আশা রেখে আমরা দর্শক আজকে আপনাদের সামনে এরকম একটা গুরুত্বপূর্ণ সংবাদ এই মুহূর্তে বিরোধী দলনেতাদের মধ্যে অন্যতম দিলীপ ঘোষ, দিলীপ ঘোষের মুখ যে সব থেকে বেশি মমতা ব্যানার্জির বিরোধিতা করেছেন, সেই দিলীপ ঘোষের আজকে বিবাহ এবং সেই বিবাহতে প্রত্যেকটা মানুষের প্রার্থনা থাকবে এবং আমাদের সংবাদ আবির্ভাবের পক্ষ থেকে দিলীপ ঘোষকে আগাম শুভেচ্ছা জানালাম যে আপনি আপনার এই বিবাহ জীবন অনেক অনেক ভালোভাবে কাটুক, সেই প্রার্থনা রাখি। দর্শক, আমরা এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে বা দিলীপ ঘোষকে কোনো কমেন্ট করতে চান, তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।